নমস্কার। দু হাজার পঁচিশ সালে রাহুর গোচর বা ট্রানজিট ঘটছে। রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ ধনুরাশি সাপেক্ষে সুখভাব ত্যাগ করে চলে আসছে ভাতৃভাবে। রাহুর এই যে গোচর, যারা ধনুরাশির জাতক জাতিকারা কে কি ফল পাবেন, গোচরটা শুভ নাকি অশুভ না সতর্কীকরণ হবে। রাহুর এই গোচর ঘটছে কখন? আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটার সময়। রাহুর এই যে গোচরটা ঘটছে দীর্ঘ আঠারো বছর পরে। এর আগে দু হাজার ছয় সালে অক্টোবর মাসে রাহু আপনার তৃতীয় ছিল, পুনরায় সেই তৃতীয় রাহুকে পাচ্ছেন আপনার দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে বিকাল চারটে থেকে। রাহুর এই গোচর যারা ধনুরাশির জাতক জাতিকা শুভ নাকি অশুভ টোটালটা জানতে ভিডিওটা দেখতে পারেন। রাহুর এই গোচর যারা ধনুরাশি জাতক জাতিকারা কি ফল পাবেন জানার আগে জানতে হবে রাহুকে। কারণ রাহু সম্বন্ধে যেদিন আপনার ধারণা হয় তাহলে রাহুর ফলাফল আপনি বুঝতে পারবেন না। দ্বিতীয় আলোচনা করবো রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে, আমাদের জীবনে রাহু কি প্রভাব রাখে। তারপর আলোচনা করবো রাহু ধনুরাশির জাতক জাতিকারা কি ফল পাবেন, এই তৃতীয় এন্ট্রান্সে করার ফলে ধনুরাশি যারা জাতক জাতিকা আছে তারা কি ফল পাবে। তা প্রথমে আলোচনা করি রাহুকে। জ্যোতিষশাস্ত্রে একটা বাস্তব একটা বাস্তব কথা বলি, বাস্তব সত্য কথা বলি। রাহু বলে কোনো প্ল্যানেট বা গ্রহ নেই, রাহু বলে কোনো প্ল্যানেট বা গ্রহ নেই। তাহলে রাহুটা কি? ইন্ডিয়ান মাইথোলজি বলছে যে রাহু হচ্ছে একটা দৈত্য, যে দৈত্যটা অসৎ উপায়ে অমৃত পান করতে গেছিল, সেই অমৃত পান করেছে এবং নারায়ণ তার সুদর্শন চক্রের দ্বারা গলা থেকে ছেদ করে দেয় এবং গলা পর্যন্ত তার মানে কি, এটা রাহু, গলার উপরের অংশটা রাহু আর নিচের অংশটাকে বলছে কেতু। এটা ইন্ডিয়ান মাইথোলজি বলছে। আর ভারতের জ্যোতিষশাস্ত্র কি বলছে যে রাহু হচ্ছে একটা head of dragons R head of tales, একটা গাণিতিক বিন্দু। এই গাণিতিক বিন্দু একটা শুরু আর শেষ থাকে, এই শুরুটাকে বলছে হেড অফ ড্রাগনস আর শেষটাকে বলছে টেল অফ ড্রাগনস। এই হেড অফ ড্রাগনসকে বলছে রাহু আর টেল অফ ড্রাগনসকে বলছে কেতু। অর্থাৎ ইন্ডিয়ান মাইথোলজি বা ভারতের জ্যোতিষশাস্ত্র কি বলছে সেটাও দুটো আলোচনা করলাম। এই গাণিতিক বিন্দুটা কিন্তু কোনো দূরবীন দ্বারাও দেখা যায় না। জ্যোতিষশাস্ত্রে তাহলে রাহুর গুরুত্বটা কত, যার সত্তা নেই তার গুরুত্বটা কত। জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্ব অপরিসীম। কেন অপরিসীম? যা কিছু প্রকাশের দিক নির্দেশ করে রাহু, আর যা কিছু গোপন দিক, সমস্ত গোপন দিকটা নির্দেশ করে হচ্ছে কেতু। রাহু নির্দেশ করে কি? ভোগ লালসা, স্বার্থপর, আকাঙ্ক্ষা, ক্ষুধা, দুর্দমনীয় পিপাসা, এইগুলো নির্দেশ করে রাহু। রাহুর প্রতিরূপক হলো ছিন্নমস্তা, অর্থাৎ ছিন্নমস্তা দেবী হচ্ছে রাহুর ইষ্ট দেবী। রাহু এই যে রাশিচক্র, মেষ থেকে মিন পর্যন্ত এই যে বারোটা রাশি আছে, বারোটা রাশি ঘুরতে সময় লাগে আঠারো বছর, আর একটা রাশি ঘুরতে সময় লাগে দেড় বছর। অর্থাৎ আপনার দেড় বছর আপনার চতুর্থ ভাবে ছিল, চতুর্থ থেকে আপনার চলে আসছে, আমরা সুখভাব থেকে শিফট করে ভাতৃভাবে আসছে দেড় বছর পরে, এবং পুরো আঠারো বছর পরে রাহু আপনার ভাতৃভাবে পাচ্ছেন।
এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রাহু একটা সম্বন্ধে ভালো তথ্য দিই। রাহু জ্যোতিষশাস্ত্র শুরুর পর আহ উচ্চস্থ ঘর ধরা হচ্ছে মিথুন রাশিতে, আর নিচস্থ ঘর ধরা হচ্ছে আপনার ধনুরাশিতে, আর মূল ত্রিকোণ ঘর ধরা হচ্ছে আপনার কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্র শুরুর পর রাহু দুটো গ্রহের সঙ্গে খুব ভালো সম্পর্ক, দুটো গ্রহের সঙ্গে মানে সম্পর্ক মানে খুব মিত্র সম্পর্ক রয়েছে। কি কি? এক হচ্ছে শুক্র আর হচ্ছে শনি। এই শুক্র শনির সঙ্গে রাহুর সম্পর্ক খুব মিত্র। আর দুটো গ্রহের সঙ্গে না মিত্র না সত্য সমচোখে দেখে কোন দুটো প্ল্যানেট? বুধ আর বৃহস্পতি। এই বুধ বৃহস্পতির সঙ্গে রাহুর কম্বিনেশন সমচোখে দেখে। আর তিনটে প্ল্যানেট অর্থাৎ কি কি? সূর্য, চন্দ্র, মঙ্গল, এই তিনটে প্ল্যানেটের সঙ্গে রাহুর সম্পর্ক ভালো না, অর্থাৎ এই তিনটে প্ল্যানেটের সঙ্গে রাহুর সম্পর্ক শত্রুতা রয়েছে। আর আরেকটা সুন্দর তথ্য দিই রাহু সম্বন্ধে। রাহু যে ঘরে অবস্থান করে সেই ঘরে যেমন ফল দেয়, তেমনি তার তিনটে দৃষ্টি পড়ে, পঞ্চম, নবম, দ্বাদশ। পঞ্চম, নবম, দ্বাদশ রাহু কি ফল দেবে সেটাও আলোচনা করব। অনেক জ্যোতিষ বলছেন যে রাহু সপ্তমে ফল দেয়। আমি পূর্বে মেষ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত আলোচনা করেছি এই রাহু সপ্তমে কেন ফল দেয় না, কেন সপ্তমে তার দৃষ্টি নেই, তা আলোচনা করেছি, আপনারা দেখতে পারেন। তা যাই হোক, আজকে আলোচনা হচ্ছে রাহু আপনার যেহেতু আপনার ভাতৃভাবে প্রবেশ করছে, যা ধনুরাশি জাতকদের কি ফল পাবেন। তার আগে জানুন রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে। রাহু আমাদের মনের ওপর প্রভাব রাখছে কি? ভোগের বাসনা, ভোগজনিত সুখ দুঃখ, অতৃপ্ত বাসনা, ক্ষুধা তৃষ্ণার অনুভূতি, ইন্দ্রিয় পরায়ণতা, স্বার্থপরতা, আত্মসর্বস্বতা, সৌন্দর্যবোধের অভাব, আধ্যাত্মিকতার অভাব, সব জিনিস আত্মসাৎ করবার ইচ্ছা, এটা নির্দেশ করছে আমাদের মনের ওপর। রাহু আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? রাহু আমাদের ভাব জগতে প্রভাব রাখছে অসংযত ভোগ, স্বার্থ, স্থূলতা, কদর্যতা, অশ্লীলতা, অশিষ্টতা, দুর্বিনয়, পৈশাচিকতা, অসুচিতা, দুর্নীতি, আত্মসর্বস্বতা, এটা আমাদের মনের ওপর প্রভাব রাখছে। রাহু আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? ভোগী ব্যক্তি, মলিন ও কুৎসিত বেশধারী ব্যক্তি, আত্মপরায়ণ, ইন্দ্রিয় পরতন্ত্র ব্যক্তি, লম্পট, বেশ্যা, চণ্ডাল, পৌতালিক, অসুচি ব্যক্তি, পশু প্রকৃতি ব্যক্তি, কুৎসিত জঘন্য স্থান, দ্রুত ক্রীড়া, দ্রুত স্থান, পরধান হারক, চোর, দস্যু, এইগুলো নির্দেশ করছে আমরা বাহ্য জগতে। অর্থাৎ রাহু আমাদের জীবনে কি কি প্রভাব রাখে সেটাও আলোচনা করলাম। রাহু কি, রাহু কোথাও কোথায় দৃষ্টি রাখে, কোথাও উচ্চস্থ নিচস্থ, এর দ্বারা রাহু সম্বন্ধে একটা ধারণা আপনারা হয়ে গেছে আশা করবো আমি। যাই হোক, রাহু কুম্ভ রাশিতে এন্ট্রান্স করছে, কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার তৃতীয় ভাবে এন্ট্রান্স করছে আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটার সময়। এই যে রাহুর এই যে গোচর, যারা ধনুরাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? প্রথমে একটা কথা বলি, রাহু তৃতীয় হলে কি হবে? রাহু যেহেতু কুম্ভ রাশির শুভদায়ক, কেন রাহু বলেছি যে একটু আগে বললাম রাহু কুম্ভ রাশিতে মূল ত্রিকোণ হয়, আর কুম্ভ রাশির অধিপতি শনির সঙ্গে রাহু সম্পর্কটা মৃত্যু, তাহলে রাহু ওভারঅল শুভত্ব।
কিন্তু রাহু আপনার দীর্ঘদিন চতুর্থভাবে ছিল, দেড় বছর পরে আপনার শিফট করে চলে আসছে ভাতৃভাবে। আলোচনা করলাম যে একটা রাশি থেকে আটটা রাশি শিফট করতে সময় লাগে দেড় বছর, পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে আঠারো বছর। অর্থাৎ আঠারো বছর পরে ধনুরাশির জাতক জাতিকারা আপনার তৃতীয় পাচ্ছেন, তৃতীয় অর্থাৎ ভাতৃভাবে রাহুকে পাচ্ছেন। রাহু এই যে ভাতৃভাবে যারা ধনুরাশি জাতকদের কি ফল পাবেন? রাহুর এই গোচর যারা ধনুরাশির জাতক জাতিকারা ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ পেতে বিশেষ সহায়তা করবে। ক্ষুদ্র ভ্রমণ পেতে অর্থাৎ যারা ভ্রমণ পিপাসু তাদের ক্ষেত্রে বিশেষ স্বাদ বা ভ্রমণের যে বিশেষ স্বাদ বা আনন্দ দিতে একমাত্র রাহু খুব সহায়তা করবে, কারণ রাহু তৃতীয়। রাহু তৃতীয় যা কথাবার্তা, আপনার কথাবার্তা ভাবভঙ্গিমার মধ্যে একটা উচ্ছৃঙ্খল ভাব লক্ষিত হতে পারে, উচ্ছৃঙ্খল ভাব লক্ষিত হতে পারে। তবে একটা কথা বলি, বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিতে থাকার ফলে খুব বিশেষ উচ্ছৃঙ্খল ভাব লক্ষ্য নাও হতে পারে, খুব বিশেষ হবে না। তবে যেহেতু রাহুর একটা ফল দেয়, তো তাই রাহু তৃতীয় থাকার জন্য কিছুটা উচ্ছৃঙ্খল ভাব লক্ষ্য লক্ষিত হতে পারে। রাহু তৃতীয় ভাতা ভগ্নী আত্মীয় স্বজন ব্যাপারে আপনার মনের মধ্যে একটা নানা রকম দুঃখ অশান্তি আসতে পারে। তবে একটা তথ্য দিই, বৃহস্পতিও আপনার যেহেতু এন্ট্রান্স করেছে আপনার সপ্তমে এবং সেও আপনার নবম দৃষ্টি দ্বারা দেখছে আপনার তৃতীয়কে, ফলে যদিও আপনার ভাতা ভগ্নী নিয়ে আপনার রাহু একটু অশুভত্ব দিল, কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে খুব বেশি অশান্তি ঘটবে না বা দুঃখ কষ্ট পাবেন না। রাহু তৃতীয় আপনার বুদ্ধিটাকে একটা বিপরীতগামী করে তুলতে পারে, বিপরীতগামী বা জটিল করে তুলতে পারে। এর ফলে আপনার মনের মধ্যে একটা খারাপ চিন্তা ভাবনা অনেক কিছু গ্রো করতে পারে, খারাপ চিন্তা ভাবনা, নেগেটিভ চিন্তা ভাবনা অনেক কিছু গ্রো করতে পারে। যারা এডুকেশন যুক্ত আছেন, যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে তৃতীয় রাহু পড়াশোনায় একটা ব্যাঘাত ঘটতে পারে, একটা হালকা ব্যাঘাত আসতে পারে। বিশেষ করে কলা শিল্পের দিক থেকে আপনার বোধগম্য নাও হতে পারে, কলা শিল্পের দিক থেকে। রাহু তৃতীয় পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার সপ্তম ভাবকে, অর্থাৎ ভার্যা ভাবকে। এর ফলে যারা প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে রঙিন ও বৈচিত্র্যময় নিয়ে আসতে পারে, কারণ সপ্তম ভাব থেকে প্রেম ও দাম্পত্য বিচার হয়। এই সময় আপনার অপোজিট সেক্স যারাই আছেন তারা আপনার প্রতি বেশি কুইক অ্যাডিকশন হয়ে যেতে পারে, আপনার প্রতি মই একটা মোহিত হতে পারে, কারণ রাহুর দৃষ্টি পড়ছে তৃতীয় এবং বৃহস্পতি তৃতীয় এবং রাহুর দৃষ্টি তৃতীয়, যার জন্য অপোজিট সেক্স আপনার প্রতি কুইক অ্যাডিকশন হয়ে যেতে পারে। অর্থাৎ ধনুরাশি জাতীয় দিকে প্রেমের ক্ষেত্রে এই যোগটা খুবই শুভদায়ক। রাহু তৃতীয় নবম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার একাদশ তথা আয় ভাবকে দেখবে, অর্থাৎ রাহু যখন আয় ভাবকে দেখছে এর ফলে আর্থিক দিক থেকে সুবিধা হবে। এই সময় আপনি আর্থিক দিক দিয়ে বিশেষ লাভবান হতে পারবেন। যারা ব্যবসা করছেন কিংবা জুয়া খেলার সঙ্গে যুক্ত আছেন, একাদশে রাহু দৃষ্টি যা আর্থিক দিকে শুভ ফল দেবে। তবে একাদশে রাহু দৃষ্টি যা আপনার বন্ধু সঙ্গ নির্বাচন বুঝে শুনে করবেন, তা না হলে বন্ধু মহল থেকে একটু প্রতারিত হতে পারেন বা ক্ষতি হতে পারেন, যেহেতু রাহুর দৃষ্টি একাদশে থাকছে। রাহু তৃতীয় দ্বাদশ দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আমরা ধনভাবকে দেখবে, আমরা সেকেন্ড হাউসকে দেখবে, অর্থাৎ হঠাৎ অর্থ পেতে রাহু খুব সহায়তা করবে, কারণ ধনভাবে রাহুর দৃষ্টি।
কিংবা আপনি যে অর্থ উপার্জন করবে সেই অর্থ উপার্জনটা অনেকটা গোপনীয়তা বজায় রাখতে পারেন। তবে ধনভাবে রাহুর দৃষ্টি যা আয় ব্যয়ের একটা সামঞ্জস্য রক্ষা করা একটি সমস্যা হতে পারে আয় ব্যয়ের। এই ছিল রাহুর গোচর। রাহু আপনার প্রবেশ করছে সুখভাব থেকে ভাতৃভাবে, কি ফল পাবেন ধনুরাশির জাতক জাতিকারা ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম আসলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা আমার জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার সঙ্গে আমার যে নাম্বার যোগাযোগ করতে পারেন। নমস্কার।